তাকাও, চশমা ঝুলায় চুলে কথা বলে বলে চোখে চোখ রাইখে যাও, ওইটা যে কুত্তর ছাও। না না, মমতাজ কথা কি কব, মমতাজের কাম শেষ। আমার বহু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। আরে মমতাজের বাহার কি, সেই মসজিদে মমতাজের মতো একজন নর্তকী নাইসে গায়া সংসার থেকে একেবারে নষ্ট করছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। এখন কোনে এত নাচ দেখাইছে একজনে খুশি করবে লেগে। এখন কোনে যেই জায়গা থেকে বাংলাদেশের 20 কোটি মানুষের রিজিক বন্টন হয়েছে, সেই জায়গাটা নাইসে গায়ে মমতাজ নষ্ট করছে। এখন উনি জেলখানা যা পৌঁছতেছে, আবার শুনছি নাকি তার 11টা স্বামী, একটা স্বামীও জেল গেটক দেখতে যায় না। কে এতগুনি স্বামী ছিল, একটা তো যায় না। মমতাজের মতো সতী নারী আর বাংলাদেশে নাই কে? কারণ আগে সতীটাও প্রথা ছিল, আগুনের মধ্যে দিয়ে হাইটে গেছে। মমতাজ যদি আগুনের মধ্যে দিয়ে হাঁটান যায়, আপনার ওর শরীর তো পড়া দূরের কথা, ওর একটা কাপড়ের, আপনার কাপড়ের ওই ইও পড়বে না, পশমও পড়বে না, কারণ সুতো পড়বে না, কারণ ওর চাইতে সতী মানুষ আর আল্লাহর জমিন নাই। 11টা স্বামী।
বটতলা ইটের মধ্যে বসে গেছে, বটতলা লইলে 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 বটতলা।
না না, খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আহা, করো এখন আল্লাহ আল্লাহ করো, এখন আল্লাহ আল্লাহ করো। ওখানে নামাজ পড়ো, নামাজ তো পড়োই নেই, খালি মোল্লাকারে কইছে যা যে সমস্ত গায়ানো মন, মানে ও বলতেছে একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা আল্লাহ যদি নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়, তো শত শতবার সুবহানাল্লাহ বলি, এই নেকি আল্লাহ কোথায় রাখে? তা আমি বললাম যে একটা ছেলে একটা মেয়ে জন্ম দিচ্ছে, তোমার অন্তরের ভালোবাসা সব এক ছেলে এক মেয়েকে দিচ্ছে, এরপরে 12 বছর পরে যেই ছেলেটা জন্মগ্রহণ করলো তাকে তুমি ভালোবাসা দিলেন, ভালোবাসেন কিনা? হুজুর ওই দুইটার চাইতে বেশি ভালোবাসি। আমি বললাম তোর কাছে ভালোবাসা ছিল না, এই ভালোবাসা তুই কোত্থেকে আনলি? না বলি তোর লাখ ফাটাবো। হাত ধরে বলে হুজুর ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আপনি কোরআন হাদিস দিয়া বাস্তবের সাথে মিল করিয়া বুঝো দিলেন। হুজুর তওবা করলাম, আর জীবনে এই ধরনের কথা আমি বলবো না। চিল্লাখন আল্লাহু আকবার।
এই যে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলতেছেন, এনে শত শত নেকি পাচ্ছেন। আর যারা আকুবার শ্বাসকালে বসে বিড়ি টানতেসার করতে বাচ্চু আনসারী ওয়াজ শুরু করছে, ওরা কি সব একটা পাচ্ছে? মুরগি চেনেন না? মুরগি ডিম দিয়ে যদি বাতে দেওয়া যায়, 10-20টা ডিম দিয়ে 19 দিন 20 দিনের মাথায় বাচ্চা ফোটে। যে ডিমগুনি পাখার ভিতরে থাকে এইগুনি হোম পায়, তাপ পায়, ফুটে বাচ্চা হয়। আর যেগুলি পাখার বাইরে থাকে ওইগুনি কি হয়? জোরকন কি হয়? পয়সা যায়। জোরকন কি হয়? যারা কোরআনের মাহফিলের মধ্যে আসছেন আল্লাহ রহমতের বাগানের মধ্যে আসছেন, আর যারা কোরআনের মাহফিলের বাইরে আছে তারা কি পচা? আরো জোরে, জোর হইল না, জোরছে বলুন। আমি কল বলি নাই, না না, কোরআন হাদিস দিয়া যুক্তি মিল আছে তো ইনশাল্লাহ, মিল নেই বলবো। আমার ভাইয়ের আমার, আমরা যারা আসছি কোরআনের মাহফিলের মধ্যে আল্লাহর বান্দা, আর করবো না কোনো দান্দা, কোরআনের সাথেই থাকবো বান্দা, কোরআনের জন্যই কান্দা, এই জন্য হয়ে গেছি আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ কন। আর কোরআনের মাহফিলের মধ্যে আমরা আসছি যারা আল্লাহর বন্ধু, আর কোরআনের মাহফিলের মধ্যে আমরা আসছি যারা আল্লাহর বান্দি, আর করবো না স্বামীর সাথে কোনোদিন ফোন দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাতি বান্দি। আমার কথার জবাব দেওয়া লাগবে। আমার ভাইয়ের আমার, এমন একটা জায়গায় আসছি, এমন একটা জায়গায় বাদান বসছি, আল্লাহ আদর করে করে মহব্বত করে কোরআনের মাহফিলের মধ্যে বাদান বসাইছে। আর কোরআনের মাহফিলের মধ্যে আমরা যখন বসছি, আমাদের জীবনের সব গুনাহ ফেরেশতার কাছে আল্লাহ জমা রাখছে, নিষ্পাপ করিয়া আল্লাহ আমাদের জান্নাতে দিছে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার, আমাদের বাড়িতে যদি কোনো আসে মেহমান, যদি আসে বাদান আত্মীয় করি আমরা আত্মীয়কে বাদান আদর, আত্ম মনে করে হায়রে আমার কদর, বাইরে দেয় বিদেশি চাদর, আত্ম মনে করে হায়রে আমার কদর, এরপরে আনে বাদান খানা, একটাও তো ডাকনা ছাড়া না, খাবারের পরে দেয় বাদান দই, খায়া তো বাদান হইচই, তারপরে দেয় বাদান পেপসি কোকো কোলা, খায়া তো বাদান মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় একটা পান, মনের মধ্যে আসে বাদান গুনগুননি গান, তারপরে খাই এক কাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গায়ে মেজা, বুঝায় আমি বড় মর্দা। কথা বলাবো নে। লা ইলাহা, লা ইলাহা, এই কলেমার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলেমার রৌশনীতে কবর হবে তোমার উজালা। তাহলে শত শতবার নিয়ে কি সওয়াব আল্লাহ কোনে রাখে? কথা তো ঠিকই। তো আল্লাহ আমাকে একটা বায়ান দিছে, কি দিছে? সে বায়ান হলো কি? আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার বায়ান শব্দের অর্থ আমি সাতটা পাইছি। আমার চাইতে যারা গবেষণা করে, রিসার্চ করে, তারা বান শব্দের অর্থ বেশি পাবে। বান শব্দের অর্থ পাইছি আমি জ্ঞান। এই যে দেখেন, বান শব্দের অর্থ হলো জ্ঞান, বান শব্দের অর্থ হলো বিবেচনা, বান শব্দের অর্থ হলো চেতনা, বান শব্দের অর্থ হলো মেঘা, বান শব্দের অর্থ হলো বাদান ফোগ্গা, বান শব্দের অর্থ হলো কথা, বান শব্দের অর্থ হলো বাদান ভাষা। আল্লামাহুল বায়ান। আমি বান্দে বললাম, ভাইজান আল্লাহ আপনাকে ছেলে মেয়ে কয়টা দিয়েছে? আমাকে বললো, হুজুর দুইটা ছেলে একটা মেয়ে। আমি বললাম, বড় ছেলের বয়স কত? বলে হুজুর 20 বছর। 2 নাম্বারটার বয়স কত? কয় হুজুর 18 বছর। আমি বললাম 3 নাম্বারটার বয়স কত? কয় হুজুর 6 বছর। আমি বললাম বড়টার বয়স যদি 20 বছর হয়, 2 নাম্বারটার বয়স যদি 18 বছর হয় মানিয়ে নেওয়া যায়, তবে 3 নাম্বারটার বয়স 6 বছর কেন? আমারে বলে হুজুর ভুলে ভুলে। আমার ভাইয়ের আমার, আমি বললাম ভাইজান ভুল মানে আমি বুঝি নাই। বলে হুজুর পরের বাড়ি খান তো দিশা পান না, বিয়ে করার পরে খালি ছেলে মেয়ে খালি জন্মই দেন। আমি বললাম বিয়ে করছি তো জন্ম দেওয়ার জন্যে, বিয়ে করছি বোর পেটের মধ্যে যে কয়টা তো সব কয়টা বাই করবো। না না, এটা তো আল্লাহ বলছে, রাসূল বলছে। আল্লাহ রসুল বলছে তোমরা ওই বংশ বিবাহ করো যেই বংশে বেশি ছেলে সন্তান হয়, কিয়ামতের ময়দানে আমি নবী গর্ববোধ করবো, কিয়ামতের ময়দানে আমার উম্মতের সংখ্যা বেশি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। নামাজ চলে যাচ্ছে। আচ্ছা, কি যেন বলতেছিলাম? হ্যাঁ, আমি বললাম ভাইজান কিছু বুঝলাম না। বলে হুজুর বসেন না, হুজুর মানুষ বিয়া করেন, বিবির পেটের মধ্যে যা থাকে সব খুঁজে খুঁজে বাই করেন, কম আমি তো তাই।
দেন আল্লাহর মালিককে, আল্লাহ দিবে, আমরা খালি নেবই। তা আমাকে বললাম, আমি বললাম বুঝন। বলে হুজুর পরিবার পরিকল্পনা আমরা গ্রহণ করেছি। কয়, আমি বললাম কি? বলে হুজুর মন যেন যাইতে চায় পরিবার পরিকল্পনায় একটা ছেলে একটা মেয়ে, একটা হলেই ভালো হয়, সোনার খাটে থাকা যায়, রূপার খাটে শোয়া যায়, আমার মন যেন যাইতে চায় পরিবার পরিকল্পনা। ওরে জানোয়ার, তুমি এই কাম করছো? বলে হুজুর পরিবার পরিকল্পনার ব্যবস্থা নিয়েছে। আমি বললাম পরিবার পরিকল্পনার ব্যবস্থা মানে কি? ছেলে সন্তান যেন হইতে পারে না। আমি বললাম পরিবার পরিকল্পনা এইটা নয়, পরিবার পরিকল্পনার মানে হলো পরিবারের সব সদস্যকে নিয়ে সপ্তাহের মধ্যে মাসের মধ্যে একদিন মাসোরা করতে হবে। বিবিকে বলবে বিবি তুমি সূরা ফাতিহা পড়ো, মেয়েটাকে বলবে মা তুমি দোয়া কুনুত পড়ো, ছেলেটাকে বলবে তুমি চারি কলমা আমান্তু বিল্লাহ সহ পড়ো, আর একজনকে বলবে সূরা ইখলাস পড়ো। স্বামী স্ত্রী অর্থাৎ বাড়ির সব পরিবার মিলিয়ে মাসোরা করিয়ে আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। চিল্লাকান আল্লাহু আকবার। আমি বললাম ভাইজান আপনি বলেছেন একটা ছেলে একটা মেয়ে আর সন্তান নিবেন না, ভুলে ভুলে এই সন্তানটা আপনার দুনিয়ায় আসছে। বলে হুজুর হ্যাঁ। আমি বললাম তাহলে দুইটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে যখন দুনিয়ার বুকে আসছে, আপনি মনে মনে চিন্তা করছেন আর ছেলে সন্তান নিবেন না, আপনার অন্তরের মধ্যে হৃদয় নিংড়ানো যতটুকুন ভালোবাসা ছিল সব ভালোবাসা আপনার একটা ছেলে একটা মেয়েকে দিয়ে দিয়েছেন, আর ছেলে সন্তান নিবেন না। আর সন্তানের ভালোবাসাকে আপনার অন্তরের মধ্যে রাখছিলেন। আমারে বলল হুজুর আর রাখি না। আমি বললাম তাহলে আপনার ওই 10 থেকে 12 বছর পরে যেই সন্তানটা জন্মগ্রহণ করলে একে আপনি ভালোবাসেন কিনা? বলো হুজুর ওই দুইটার চাইতে বেশি ভালোবাসি। আমি বললাম এই ভালোবাসা তুই কোন জায়গায় রাখছিলি? না বললে আজকে তো লাখ ফাটাবো। যেমন কুকুর।